আগামীকাল হলদিবাড়িতে বঙ্গ বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের মিছিল ও প্রতিবাদ সভা নিয়ে ব্যস্ততা তুঙ্গে। রাজ্য জুড়ে আজ অনুষ্ঠিত হল নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির মেধা অন্বেষণ অভীক্ষা 2024। এবারে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 2 লক্ষেরও বেশি বলে জানা গিয়েছে। mekhliganj মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক চালুর দাবিতে রবিবার West Bengal voluntary blood donor সোসাইটির উদ্যোগে এবং ফাইট ব্যাক কোভিড গ্রুপ ও কল্পতরু সংস্থার আয়োজনে কুচলিবাড়ি উপনচৌকি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। বঙ্গীয় ভূগোল মঞ্চের পরিচালনায় আজ রাজ্য জুড়ে অনুষ্ঠিত হল ভূগোল মেধা 2024। এদিন দুটি শিফটে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। প্রথম শিফটে 5 to 7 এবং দ্বিতীয় শিফটে ক্লাস 8 to 10। হলদিবাড়িতে আজ haldibari নাট্যায়ন নামক একটি নতুন নাট্যদল প্রেস কনফারেন্স করে তাদের আত্মপ্রকাশের কথা জানান দিল। স্বচ্ছতা হি সেবা 2024-এর অঙ্গ হিসাবে রবিবার সকালে haldibari পৌরসভার তরফে পুরনো বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার নোংরা ও আবর্জনা পরিষ্কার করা হয়। এই কর্মসূচি আগামী দিনেও চলবে বলে জানা গিয়েছে। এবার আসছি খেলার খবরে। জোরপাকড়ি স্বর্গীয় মরহুম সুপিয়া রহমান চ্যাম্পিয়ন এবং স্বর্গীয় সুমিত্রা সাহা রানার্স 4 দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের প্রথম দিনের খেলায় জীবনদীপ মহিলা ফুটবল একাডেমি আলিপুরদুয়ারকে 2-0 গোলে পরাজিত করল ডিএসসি coochbehar. পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout টুর্নামেন্টের আজ ছিল ফাইনাল খেলা। এদিন নবীন সংঘ জুনিয়র হুদুমডাঙ্গাকে 1-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হল ময়দানপাড়া সেভেন স্টার। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে ময়দানপাড়া সেভেন স্টার দলের দীপ রায়। পুরস্কারগুলি তুলে দেন বিশিষ্ট ক্রীড়াপ্রেমী চিন্ময় কুমার রায়, পঞ্চায়েত সমিতির সদস্য জুই বর্মন মল্লিক, ক্লাব সভাপতি ভূপেন রায় বসুনিয়া সহ অন্যান্যরা।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।